আলাইকুম বন্ধুরা, আজকে শুধু খালি ফেসবুক নিয়ে কথা বলবো। দেখেন, ফেসবুকে কাজ না করলে বুঝতে পারতাম না, এত কঠিন যে আমি নিজে ফেসবুকে কাজ করতে আইসা কত কষ্ট যে করেছি, কত কষ্ট। এই ভিডিও করছি জঙ্গলের ভিতরে থাইকা, পাহাড়ের ভিতরে যাইকা, দেশ ঘুরে দেখিয়া বিভিন্ন জায়গাতে ভিডিও করলাম। ভিডিও করে এইভাবে ফেসবুকে ছাড়লাম। দুইটা বছর আমি একটা টাকা ইনকাম করতে পারি নাই। দুই বছর পরে একটু সফল হয়েছে, তারপরেও আমি সফল এখন চূড়ান্তভাবে হইতে পারি না। তাহলে ফেসবুকে যারা কাজ করবেন, আগে নিজের বিবেককে জিজ্ঞাসা করবেন কাজ করতে পারবেন না। ফেসবুকে কাজ করা অনেক কঠিন, কঠিন, অনেক কঠিন। ফেসবুকে যারা না বুঝে ফেসবুকের কাজ, সে কত কষ্ট এমবি খরচ করছে, রাইতের রাত জাগিয়ে রয়েছে, কত কিছু। আমি নিজেরটাই নিজে বলেছি, আমি কত ভিডিও যে করেছি জঙ্গলে মঙ্গলে পাহাড়ে পর্বতে যাইয়া, উফুর নাই দুপুর নাই, রাত্রে কথা শুনছি, কত মানুষের কথা শুনছি, আমার পিছনে মস্কারি করছে, টিটকারি করছে, কত মানুষ কত কথা বলছে, আর এতদিনে ডলার কামাবে। তারপরে ফেসবুকের কাজ আমি ছাড়ি নাই, আমি চালায় গেছি, এমনকি আমার পরিবারের কথাও আমি শুনেছি। তাইলে ফেসবুকের কাজটা আমি নিজেই বলেছি, এত ধৈর্য, ধৈর্য না থাকলে আপনি কখনো ফেসবুকে কাজ করতে পারবেন না। প্রচুর পরিমাণ ধৈর্য লাগবে আপনার মাধ্যমে, আর সহায় থাকতে হইব। কত মানুষের কথা পিছনটা কে কী বললো সেটা বড় কথা না। আপনি কাজ করতে আইছেন ফেসবুকে, আপনি কাজ করবেন, আপনি কি দিবে সে মালিক জানে, ফেসবুক জানে। তবে একটা কথা, ফেসবুকের নিয়ম কারণ গাইডলাইন মেনে কাজ করতে হবে। যদি ফেসবুকের নিয়ম কারণ গাইডলাইন না মান্য কাজ করতে পারেন, তাহলে কখনো আপনি সফল হতে পারবেন না। এই যে আমার পিছনে দেখেন কত সুন্দর পাহাড় পর্বত সবুজ শ্যামলের ভিতরে এসে ভিডিও করি, কষ্ট হয় না, আমার এমবি খরচ হয় না বলে সারি। তারপরে কেন করি ফেসবুকে কাজ জানেন? নিজের স্বার্থের জন্য। দেখি কেন আসছি ফেসবুকে কাজ করতে, নিজের পায়ে দাঁড়াবো, টাকা ইনকাম করবো, পরিবারকে সুখী রাখবো, নিজে সুখী হবো, এই আশা নিয়ে তো ফেসবুকে আসছি, তাই না? তাহলে ফেসবুকে আইসা বুঝতে পারিছি দুনিয়াটা যে কাজ কত বড়, ফেসবুকের কাজ কত কষ্ট। আমি নিজেরটা নিজেই বলেছি, অন্য মানুষের বলার দরকার নেই। তাহলে তারা ফেসবুকে কাজ করতেছেন, আবারও বলেছি, আপনাকে ধৈর্য সহকারে থাকলে, সুন্দর থাকলে, গঠনমূলক কথা বলবেন, গঠনমূলক ভিডিও করবেন, সুন্দর সুন্দর জায়গার থেকে আইসা অবশ্যই একদিন সফল হবেন। কিন্তু আপনার মাধ্যমে ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না, জেনে রাখবেন বন্ধুরা। আবারও বলেছি, ফেসবুকে কাজ করা অনেক কঠিন। এই যে কত সুন্দর জায়গায় আসছি, পিছনে সবুজ শ্যামল জায়গা দেখেন, এই সমস্ত জায়গায় কাজ করছি, ফেসবুকের ভিডিও করেছি, কথা বলেছি, পাহাড় পর্বত দেশ বিদেশ এমন কোনো জায়গা বাদ নাই গা, সব জায়গায় গেছি, যাই যাই এমন সুন্দর সুন্দর ভিডিও করছি। বলে কি কোনটা দেখে পাবলিক, কোনটা পছন্দ করে, সবাই তো সব কিছু পছন্দ করে এমন কোনো কথা না।
তারপরে ফেসবুকে কাজ করে যেতে হবে, যতদিন থাকি কাজ করতে হবে, মানুষ দেখুক না দেখুক, হয়তো আমার ভাগ্যে থাকলে পাবো, সফল হইব, ভাগ্য না থাকলে হবে না, কিচ্ছু করার নাই। তারপরে যতদিন বেঁচে থাকি কাজ করে যাব। আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার ভাই বোন, আপনাদেরকে আবারও বলেছি, সবাই ধৈর্য সহকারে কাজ করেন, অবশ্যই একটা না দিন একটা দিন সফল হবেন। আপনাদের সবার প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য বিদায় নিলাম।